যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার ভিডিওগুলি দেখতে চায় তাদের জন্য এই ভিডিওটি, কারণ অনেকেই আবদার করে বা বলে যে স্যার একটু অ্যাকুট কেস দিলে ভালো হয়, অ্যাকুট কন্ডিশনের কেস দিলে। আজকে সেম অ্যাকুট কন্ডিশনের একটি কেস দিচ্ছি, যে ঘটনা বা যেই ধরনের ট্রিটমেন্ট ওনার স্বামী আর এই যে বসে রয়েছে, কদিন ধরে অসুস্থ ছিলে?
চার দিন।
চার দিন ধরে। তো এই ধরনের অসুস্থতা প্রায় পাওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা অনেকে রাস্টক্স ব্যবহার করি, অনেকে ব্রায়োনিয়া ব্যবহার করি, বিভিন্ন ওষুধের কেউ ম্যাকফস ব্যবহার করি, আবার কেউ নাম্বারিং ওষুধ ব্যবহার করি। আসলে homeopathy treat the patient not the disease, কোনো রোগ ধরে নয়। কিন্তু কখনো কখনো এই ধরনের অ্যাকুট কেসের ক্ষেত্রে আমাদের যে ওষুধগুলিকে প্রয়োগ করলে পরে উপকার পাওয়া যায় সেই ওষুধটি প্রয়োগ করেছি, আর সেইটি জানানোর জন্যই কিন্তু এই ভিডিওটি করা। আমার সামনে যে বসে রয়েছে এর বয়স মাত্র সাতাশ বছর এবং লোকালি মানে আমার পাশেই থাকে, একদম পাশে থাকে। আমি আজকে না বলতে পারবো না। এবং সাথে সাথে যেটা ডাক্তারখানায় হয় হোমিওপ্যাথি ডাক্তারদের, যে সাথে সাথে যদি রেজাল্ট দেখানো যায় তাহলে ডাক্তারের উপরে আস্থা বাড়ে কি? হ্যাঁ, মানে ও মনে মনে ভেবেও আসছিল যে যদি একটা ইনস্ট্যান্ট কমিয়ে দেওয়া যায়। এটা হয়েছে কি ঘাড়ে ব্যথা, কীরকমভাবে ঘাড়ে ব্যথা, যেটা বলেছিলাম যে আগেই, যে এরকম দেখতে পাওয়া যায় যে এই ধরনের ঘাড়ে ব্যথা হয়। ঘুম থেকে ওঠার পরে আর ঘাড় ঘোরানো যাচ্ছে না, কি যন্ত্রণা, কি যন্ত্রণা, এতই যন্ত্রণা যে কোনো কিছু নেই। আমি মাত্র এখানে বসিয়ে কতক্ষণ হয়েছে?
দশ মিনিট হয়তো।
দশ মিনিট, মানে পাঁচ মিনিট পর থেকে তো ব্যথা কমতে আরম্ভ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওষুধটা দেবার পরেই পাঁচ মিনিট পর থেকেই কিন্তু ব্যথা কমতে আরম্ভ করেছে। আসলে কি বলি, যে হোমিওপ্যাথিতে আমরা যেটা বলতে চাই, যদি ঠিক ঠিক ওষুধ পড়ে যায় তাহলে অ্যাকুট যে কেসগুলি সেই কেসে কিন্তু খুব তাড়াতাড়ির সাথে উপকার পাওয়া যায়। এখন এই পেশেন্টের কাছ থেকে একটু শুনে নিই যে উনি কী অসু মানে অসুবিধা ফিল করছিল এবং কী নিয়ে আমার কাছে। বলো তোমার কি কি অসুবিধা হচ্ছিল
আমার সকালবেলায় ঘুম থেকে উঠে শনিবারের দিন, শনিবারের দিন রাত্রেবেলায় ঘুমিয়েছিলাম ভালো, আবার রবিবার উঠেছি, উঠেই আমার সকালবেলাতে এই ঘাড়টা পুরো স্টিফ হয়ে গেল।
কদিন আগে? শনিবার দিন। হুম,
তো আমি ভেবেছিলাম নর্মালি হয়তো ঘাড়ে লেগেছে, তো ওই জন্য যেরকম হয় সেরকম গা করিনি, বাট ব্যথাটা কমছিল না। আর গতকাল মানে মঙ্গলবার বিকাল থেকে ব্যথাটা খুব বেড়েছিল, আমি বাধ্য হয়ে একটা পেন কিলারও খেয়েছিলাম, তাও ব্যথাটা কমেনি। আজ সকাল বুধবার উঠে তো মানে এত কষ্ট হয়েছে, আর ঘাড় মুভমেন্ট করতেই পারছি না।
এত তো কথাও বলতে পারছিলেন, এত কথা বলারও তো ক্ষমতা ছিল না, ছিল?
না না না, মানে এই যে ঘাড়ের কোনো
না, একদমই না। ওই এত ব্যথা ছিল, মানে ও উঠে কিছুই করতে পারছিল না, হাত পর্যন্ত ওঠাতে পারছিল না, এতটা ব্যথা।
না, চুলটাও আঁচড়াতে পারিনি আমি, এতটাই কষ্ট হচ্ছিল আমার।
এবার আমার ওষুধ খাওয়ার পরে তোমার এখন কিরকম মনে হচ্ছে, কি
তো এখন
এখন পুরো ঘাড়ের যে স্টিফনেসটা ছিল একদম ছেড়ে গেছে, ঘাড়টা পুরো হালকা, এখন সামান্য শুধু এই দিকে পেনটা আছে, আর কোনো ব্যথা নেই।
মনে হচ্ছে? এই যে সব কমে গেছে,
হ্যাঁ, মানে এইগুলো সব এখন নর্মাল মনে হচ্ছে একদম পুরো পুরো।
এখন ঘাড় তো ঘোরাতে পারছিলে না। তুমি কি দেখে বুঝতে পারছো?
না, তো অনেকটাই একদম মানে রিল্যাক্স হয়ে গেছে, হাসছে।
হাসি মুখে কথা বলছে তো, যেরকম ভাবে ঢুকেছিল এত হাসতেই পারছিল না।
একদম যেভাবে ঢুকেছিল একদম।
আমি তাহলে কি ওষুধ দিলাম?
আমি এই ক্ষেত্রে কি ওষুধ দিলাম সেই ঘটনাটা এবার জানানোর জন্য ওষুধটি দিয়েছি কিন্তু আমি ল্যাকন্যান্থিস থার্টি।
সত্যি।
ল্যাকন্যান্থিস থার্টি এর আগেও যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের কিন্তু অনেক টিপস দেওয়া হয়, সেই টিপসের মধ্যে কিন্তু এই ওষুধটির কথা বলা আছে। ঘুম থেকে উঠলে পরে যে ওষুধটি দিলে পরে কম, মানে এই ধরনের ব্যথা যারা হয়, অনেকে বালিশ গরম করে বা বালিশে ওষুধ দিলে পরে কি মানে ঘাড়ে ব্যথা হলে পরে বালিশ গরম করে ঘাড়ে ব্যথা কমানোর চেষ্টা করে, হ্যাঁ গরম সেক দিলে অনেকের কমে যায়, কিন্তু এই ওষুধটি ইনস্ট্যান্ট আমি অনেক পেশেন্টকে দিয়ে দেখেছি উপকার হয়েছে। একেও দিলাম, এর হাসি মুখ এবং এই যে ভালো বলছে যে কমে গেছে, চার দিন পরে আজকে হাসছে কি নাকি
একদম সত্যি এরা মন খুলে হাসছে এখনই।
এখনই, তাই তো?
অনেকদিন পর দেখলাম মন
Thank you. আমি ওকে কথা দিয়েছি যে তোমাকে বসিয়ে আমি গল্প করতে করতে ওকে ইচ্ছাকৃত ওষুধটা খাইয়ে দিয়ে আনলাম যে এখানে বসো, আমি ছেড়ে দিইনি, তো এই আমার বন্ধুদের ভিডিওটি দেবো বলে। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো? সবাই দেবে। তুমি কি সার্টিফিকেট দিতে চাও বলো? হোমিওপ্যাথি সব
খুব ভালো। না না না, আমার এমনি খুব বিশ্বাস হোমিওপ্যাথির ওপরে, আমি কোনোদিনই অবিশ্বাস করি না।
বিশ্বাস। আচ্ছা, না না, এইখানে এই যে প্রথম তো তুমি আমার কাছে আসলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো, আমার তো উপকার হয়েছে ব্যাস।
ডাক্তারবাবু খুব বাজে।
না না না, আমার বিশ্বাস হয়েছে, এরপরে আমার আরো।
হ্যাঁ, তোমার কি ডাক্তারবাবু খুব বাজে মনে হচ্ছে?
না না, একদমই না, খুবই উপকার, মানে ইনস্ট্যান্ট কমে গেল, মানে অনেকটাই।
হ্যাঁ সত্যি।
ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি নিলাম তাহলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।